অনেকেই জানেনা রান্না করা বেঁচে যাওয়া ডাল দিয়ে এত মজার মজার রেসিপি করা যায়। চলুন তাহলে দেখা যাক আজকে রেসিপিটা কি করলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। অনেক সময় হয় আমরা রান্না করেছি, অনেকটা ডাল বেঁচে যায়, এই ডালটা পরবর্তীতে খাওয়া হয় না, অনেক অবহেলা করে ফেলে দেওয়া হয়। সেটা না করে আজকে মজার একটা রেসিপি করব যেটা সবাই খুব পছন্দ করবেন এবং সবাই তৈরি করতে পারবেন। আর সেটা করার জন্য প্রথমে লাগবে আমার আটা। এখানে 2 কাপ আটা নিয়েছি, দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ এবং 2 টেবিল চামচ সয়াবিন তেল। কুসুম কুসুম গরম পানি দিয়ে খুব ভালো করে আটাটা মথে নিলাম, একটা ডো তৈরি করে নিলাম। সফট স্মুথ একটা ডো তৈরি করেছি। একটু সয়াবিন তেল উপরে দিয়ে আবারও খুব ভালো করে হাত দিয়ে দেখেন এই যে এইভাবে করে একটা প্লেট দিয়ে ঢেকে রেখে দিলাম রেস্টে। পরবর্তী স্টেপে চলে গেলাম। সামান্য একটু সয়াবিন তেল দিয়েছি, দিয়ে দিলাম হাফ ইঞ্চি পরিমাণ আদা কুচি, 2টা পেঁয়াজ কুচি। সব কিছু খুব ভালো করে লাল লাল করে ভেজে নিলাম। এদিকে দেখেন আবার রান্না করা ডাল, মানে স্বাভাবিকভাবে আমরা যেভাবে পাতলা ডালটা রান্না করি এভাবেই করেছি, কিন্তু ডালটা বেঁচে গিয়েছে। আর আমি ডাল সবসময় একটু ঘন রান্না করি, অতিরিক্ত পাতলা রান্না করি না। ওই ডালটাকে আগে থেকে একটু জাল করে একদম শুকনা শুকনা করে রেখেছি। এখন একটু আদা এবং পেঁয়াজ ভেজে এটার ভিতর দিয়ে দিলাম। নাড়াচাড়া দিয়ে যখন এই পর্যায়ে চলে আসছে অ্যাড করে দিলাম হাফ চা চামচ চাট মশলা। আমার ঘরে তৈরি করা চাট মশলাটা এখানে অ্যাড করেছি। আপনারা চাইলে কিনা যে চাট মশলাটা আছে ম্যাগি মশলা, এটা ব্যবহার করতে পারেন। চাট মশলাটা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া দিয়ে রান্না করে নিয়েছি। এই পর্যায়ে চলে আসার পরে আরও হাফ চা চামচ চাট মশলা দিয়ে দিলাম। দিয়ে নাড়াচাড়া দিয়ে জাস্ট এরকম যখন হয়ে গেছে নামিয়ে নিলাম। এখন এটা সাইড করে রেখে দেখেন আটাটা খুব সুন্দরভাবে সফট একদম স্মুথ হয়ে গেছে। এখন এটা থেকে আমি লিচি কেটে নিব। লিচি কেটে আমার যতটুকু লাগবে বাকিটা কিন্তু আমি ঢেকে রেখে দিব। খালি যদি রাখা হয় তাহলে কিন্তু এটা খুব সহজে ড্রাই হয়ে যাবে, এরকম স্মুথ থাকবে না। ছোট্ট রুটি তৈরি করে নিব। এটা সবাই পারবেন, তারপরে একটু দেখিয়ে দেই যে কিভাবে করতে হবে। যে এতটুকু রুটিটা তৈরি করে আমি বেশ খানিকটা ডালের ভিতরে দিয়ে দিব। প্রথম দুইটাই ধনিয়া পাতা অ্যাড করিনি, পরবর্তী দুইটাই ধনিয়া পাতা অ্যাড করেছি। আপনারা যখন এটা তৈরি করবেন একটু ধনিয়া পাতা দিতে পারেন, ওটা দিলে আরও বেশি ভালো লাগবে। এখন ডালটা দিয়ে এভাবে করে মুখটাকে সিল করে একটা রুটি বেলে নিব। আপনারা অনেকে বলতে পারেন যে এটা ডালপুরি। হ্যাঁ, ডালপুরির প্রসেসিংয়েই করছি, ডালপুরির মতোই করে করছি, বড় করে। যে একটা দুইটা পুরি এরকম বানাবেন, কেটে কেটে ছোট পিস করে পুরো ফ্যামিলিকে কাভার করতে পারবেন। দেখেন এই যে এই পর্যায়ে এরকম করে এক মোটায় যেরকম, একদম পাতলা করা যাবে না, যেহেতু ভিতরে ডাল রয়েছে, বেশি পাতলা করতে গেলে কিন্তু ডালটা বের হয়ে আসবে। আমি 2 কাপ আটা নিয়ে এসেছি এবং 2 কাপ আটার ডালে আমার 4টা বড় সাইজের বিগ সাইজের পুরি তৈরি করে নিয়েছি। আরও কিছুটা ডাল বেঁচে গিয়েছে, এটা পরবর্তীতে আরেকটা কিছু করে নিব। এভাবে করে আমি আরেকটা বড় সাইজের মোগলাইয়ের মতো করে পুরি তৈরি করে এখন এটাকে আগে থেকে তেল গরম করে রেখেছি, তেলের ভিতর দিয়ে দিলাম। খুব একটা তেল লাগে না, আমি একটু বেশি তেল এখানে দিয়েছি, আপনারা চাইলে আরও একটু কমিয়েও দিতে পারেন। একটু দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে বারবার করে নাড়া দিতে হবে এবং হাই হিটে এটা ভাজা যাবে না, মিডিয়াম হিটে ভাজতে হবে। দেখেন ফুলে ডাবল হয়ে গেছে। সামান্য জিনিস, এটা কিন্তু প্রত্যেকেরই ঘরে এরকম ডাল রান্না করলে ডালটা বেঁচে যায়। আর এই ডালটা দিয়ে কিন্তু এরকম চমৎকার চমৎকার রেসিপি, আরও অনেক মজার মজার রেসিপি আছে ডাল দিয়ে করা যায়। সাথে থাকবেন, সামনে আরও মজার মজার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এইভাবে করে সবগুলা ভেজে তুলে নিলাম। দেখেন কেমন হয়েছে আর কি পরিমাণ ক্রাঞ্চি ক্রিসপি, কি পরিমাণ, আর ভিতরে ডালে পুর ভরা, অসম্ভব মজা হয়েছে। আমার ফ্যামিলির সবাই বলছে যে এই যে কয় টাকা খরচ করে তুমি জিনিসটা করেছো, এরকম বানিয়ে যদি স্কুল গেটে বা কোথাও বিক্রি করা যায়, এরকম পিস করে করে অনেক টাকা বিক্রি করা যাবে। আর এইটা কিন্তু বাইরে কিন্তু এরকম পাওয়া যায় না, বাসায় তৈরি যেটা করলাম। এরকম যদি বাসায় তৈরি করে ফ্যামিলিকে দেওয়া যায়, চায়ের সাথে বাচ্চাদের টিফিনে একটা বানিয়ে বাচ্চাদের টিফিনের পিস পিস করে দিয়ে দিবেন, দুইটা বাচ্চাকে দেওয়া যাবে একটা বানিয়ে। আবার অতিথি আপ্যায়নে যে কোনো সময় একটু ডাল এভাবে করে এরকম করতে পারেন। এটা কিন্তু খেতে অসম্ভব মজা হয়েছে। অবশ্যই শেয়ার করে রেখে দিবেন টাইমলাইনে। অবশ্যই বাসায় ট্রাই করবেন এবং ফ্যামিলিকে করে খাওয়াবেন। যারা নতুন আমার পেজটা ফলো করবেন, সবাই ভালো থাকবেন, সাথে থাকবেন। ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং একটা লাইক এবং কমেন্টস করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সাথে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।